আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আসছি টাঙ্গাইল জেলার অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন আতিয়া জামে মসজিদ। এটি অবস্থিত টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রামে। মসজিদটি প্রায় চারশো সতেরো বছর আগে নির্মাণ করা হয়। মসজিদটির নামকরণ করা হয় এই গ্রামের নাম অনুসারে। আর এই গ্রামের নামটি আসে আরবি শব্দ আতা থেকে, যার অর্থ দানকৃত। মসজিদের নির্মাণের পিছনেও রয়েছে সুন্দর একটি ইতিহাস। শাহ বাবা কাশ্মীরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বৃদ্ধ বয়সে তার প্রিয় বিশ্বস্ত ভক্ত সাইদ খান পন্নীকে মোগল বাদশাহ জাহাঙ্গীর আতিয়া এলাকার শাসনকর্তা নিযুক্ত করেন। সাইদ খান পন্নী ষোলোশো আট সালে মসজিদটি নির্মাণ করেন। মসজিদটিতে সুলতানি ও মোগল আমল উভয় আমলের বৈশিষ্ট্যের সুস্পষ্ট নিদর্শন রয়েছে। এই মসজিদটি থেকে একটি আরবি ও একটি ফার্সি শিলালিপি পাওয়া যায়। এই লিপিগুলো থেকে মসজিদের নির্মাণ সময়কাল জানা যায়। বাংলাদেশের পুরনো দশ টাকার নোটে রয়েছে এই আতিয়া জামে মসজিদের ছবি। পরিশেষে বাংলার এইসব পুরনো মসজিদগুলো আমাদের ঐতিহ্য ও ইতিহাস। আমাদের ঐতিহ্যকে টিকিয়ে রাখা আমাদের নিজেদেরও দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে। আমাদের দ্বারা যেন কোনো প্রত্নতাত্ত্বিক স্থান ক্ষতি না হয় এ বিষয়ে আমাদেরই সতর্ক।